আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ পবিত্র জুমা, পবিত্র জুমার দিন, আজকে দুরূদ পাঠের দিন। আজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুব কাছেই আছি এবং তিনি যেখানে শুয়ে আছেন, যেটাকে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক হিসেবে চিনি, তার খুব কাছেই আছি। আজকে দুরূদ পাঠের দিন, তাই বেশি বেশি দুরূদ পাঠ করতে হবে। اللهم صل وسلم على نبينا محمد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আজকে পবিত্র এই দিনে, জুমার দিন মদিনায়, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে হয়তো এখানে নামাজ পড়ার সুযোগ হয়েছে। তাই সেই মহান আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আর মদিনায় প্রচুর মানুষের সমাগম আজ পবিত্র জুমা, এই জন্যই। এখন আপনার টাইম হচ্ছে 10টা 20 মিনিট। অলরেডি আপনার মানুষের সমাগম প্রচণ্ড, দেখতে পাচ্ছেন। যাই হোক, আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগে। আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনি এখানে যতটাই পেরেশান থাকেন না কেন, যতটাই ক্লান্তি থাকেন না কেন, আপনি এখানে আসা মাত্রই তার থাকে না। আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর এক নিয়ামত। এখানে আসলে সমস্ত ক্লান্তি, সমস্ত ভোগান্তি দূর হয়ে যায়। আলহামদুলিল্লাহ, খুবই ভালো একটা জায়গা, যেখানে মন চায় সারাক্ষণই থাকার, বা থাকার সুযোগ হলে হয়তো সারাক্ষণই থাকতাম। এটা খুবই একটা প্রশান্তি এবং শান্তির জায়গা। দুনিয়াটা জান্নাত নয়, কিন্তু জান্নাতের কিছু ফ্লেভার, আমার মনে হয় জান্নাতের কিছু ফ্লেভার মদিনায় পাওয়া যায়। সুবহানাল্লাহ, খুবই সুন্দর একটা দৃশ্য এবং খুবই শান্তির একটা জায়গা, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমরা আজ জুমার নামাজ আদায় করব।
আল্লাহর রহমতে আমরা অলরেডি ভিতরে যাচ্ছি, জুমার নামাজ আদায়ের জন্য ভিতরে যাচ্ছি ইনশাআল্লাহ। যাই হোক, আমরা এখন আপাতত চলে এসেছি কাছাকাছি মদিনার গেটের কাছে, মেন গেট, যেখান দিয়ে আমরা ঢুকবো, কাছাকাছি চলে এসেছি। তো ইনশাআল্লাহ তাআলা, আল্লাহর রহমত, আল্লাহর দয়া, আমরা এখন হয়তো ঢুকে পড়বো। এবং দেখতে পাচ্ছেন, ভেতরটা খুবই সুন্দর এবং চমৎকার। আলহামদুলিল্লাহ, এতটাই প্রশান্তি লাগা শুরু হলো। আলহামদুলিল্লাহ, ভিতরে আসলাম, এতটাই প্রশান্তি শুরু হয়েছে, এটা কল্পনার বাইরে। আর এখানে সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে জুতা রাখার জায়গা, এখানে আপনি জুতা রাখতে পারবেন। কোথায় কোথায় রাখলে নাকি? হ্যাঁ, বেশ, সব ভিডিও করে রাখতে হয়, সব কিছু প্রয়োজন আছে। যাই হোক, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। যাই হোক, জুমার দিন আজকে, পবিত্র জুমার দিন। আল্লাহ। খুবই শান্তির একটা জায়গা। যাই হোক, আমরা এখানে জুমার নামাজ আদায় করব এখানে, এই জায়গায়। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্যই দোয়া রইল এবং দোয়া করছি, আপনারাও বেশি বেশি দোয়া করবেন। ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে যেন আবারও আসার আল্লাহ তৌফিক দেয় সবাইকে, আমাকে সহ আরও সবাইকে যেন আল্লাহ আসার তৌফিক দেয়। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।